বাগান ভরা ফুল ফুটেছে, বাগান ভরা ফুল ফুটেছে, কে নিবি রে আয়? কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে, কুমিল্লা বাইতুন নাজাত হিফজ মাদ্রাসার গায়। বাগান ভরা ফুল ফুটেছে, বাগান ভরা ফুল ফুটেছে, কে নিবি রে আয়? কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে, কুমিল্লা বাইতুন নাজাত হিফজ মাদ্রাসার গায়। ফুলের কলি কোরআন খানি, কে নিবি রে সিনাই ভরি? ফুলের কলি কোরআন খানি, কে নিবি রে সিনাই ভরি? ছেলেদেরকে জলদি করে, ছেলেদেরকে জলদি করে পাঠানে জাগায়। কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে, কুমিল্লা বাইতুন নাজাত হিফজ মাদ্রাসার গায়। এই মাদ্রাসার উস্তাদ যারা, ইলমে দিনে অন্তর ভরা। এই মাদ্রাসার উস্তাদ যারা, ইলমে দিনে অন্তর ভরা। কত ছাত্র পড়ালেন তারা, কত ছাত্র পড়ালেন তারা, জান্নাতের আশায়। কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে, কুমিল্লা বাইতুন নাজাত হিফজ মাদ্রাসার গায়।